আসেন, দুবাই ভিসা নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য দিচ্ছি, যে তথ্য হয়তো এতদিন শুনছেন কিনা জানি না। যারা পার্টনার ভিসা লাগাইছিলেন, পার্টনার ভিসাধারীদের জন্য এখন আসতে যাচ্ছে মহা বিপদ। আসসালামু আলাইকুম, আমি আরিফ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওর অপেক্ষায় যারা ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেকেই মেসেজ করেন, ভাই আপনার ভিডিওর অপেক্ষায় আছি। আসলে সবসময় ভিডিও বানানো হয় না, কারণ সবসময় সঠিক তথ্যগুলো পাওয়া খুব কষ্টকর। তো শুরু করব আজকে পার্টনার ভিসা নিয়ে। যারা দুবাইতে এ যাবৎকালীন পার্টনার ভিসা লাগাইছেন, বিভিন্ন লাইসেন্সে, ছোট বড় লাইসেন্সে দুইজন চারজন পার্টনার দিয়ে যারা পার্টনার ভিসা লাগাইছেন, 50%, 30%, 33%-এর উপর হইলে একটা পার্টনার ভিসা লাগতো। এখন দুবাইতে যে নতুন রুলস করছিল নতুন লাইসেন্সের জন্য, যে 100% ওনারশিপ হতে হবে, সেইখানে একটা পার্টনার ভিসা লাগবে। 2-3 বছর আগে তিনটা পার্টনার ভিসা লাগতো, 2 বছর আগে থেকে দুইটা পার্টনার ভিসা লাগতো, এখন একটা পার্টনার ভিসা লাগে যে কোনো লাইসেন্সে। এখন চাঞ্চল্যকর তথ্য হলো, যারা রেনিউ করবেন, যারা এক এক লাইসেন্সে তিনজন পার্টনার ভিসায় আছেন, দুইজন আছেন, তারা যারা রেনিউ করবেন তাদের ভিসা রেনিউ হবে না, ঠিক আছে? তাদের লাইসেন্সরে মডিফাই করে 100% পার্টনারশিপ নিয়ে একটা ভিসা লাগাইতে পারবেন, যে কোনো একটা পার্টনারকে সরে যেতে হবে। যারা পার্টনারের বিজনেস করছেন এতদিন, পার্টনার ভিসার বিজনেস করেছেন, তারা তো মহা, তাদের তো কোনো ঝামেলা নাই। ঝামেলা যাদেরকে ভিসা লাগাই দিছে তাদের ঝামেলা, যারা ভিসাধারী আছেন তাদের সমস্যা হবে। একটা পার্টনার ভিসা লাগবে একটা লাইসেন্সে, রেনিউ লাইসেন্সেও একই অবস্থা। এটা গেল পার্টনার ভিসার একটা সমস্যা। আচ্ছা, এখন হলো যারা হাই প্রফেশনে ভিসা লাগাচ্ছেন, হাই প্রফেশনের একটা বিষয় আপনাদের জানা আছে কি না, আপনারা ভাবতেছেন হয়তো অনেকেই বলবে যে হাই প্রফেশনে ভিসা লাগায়, ইনসাইড কান্ট্রির কথা বলতেছি, আউটসাইড কান্ট্রি না, হাই প্রফেশনে ভিসা লাগানোর পরে যে কোনো জায়গায় টেম্পোরারি ওয়ার্ক পারমিট বানিয়ে কাজ করা যাবে। হ্যাঁ, কথা সত্য। কিন্তু আপনি যদি হাই প্রফেশনে একটা ম্যানেজার ভিসা, অ্যাকাউন্টিংয়ের ভিসা কোনো কোম্পানিতে লাগান, সেই ক্ষেত্রে আপনি যদি এই অন্য কোনো কোম্পানিতে টেম্পোরারি পারমিটও বানাইতে চান, সেই ক্ষেত্রে আপনার ওই সেম ক্যাটাগরিতেই বানাইতে হবে। আচ্ছা, যখন আপনি সেম ক্যাটাগরিতে বানাইতে যাবেন এই হাই প্রফেশনে অ্যাকাউন্টিং বা ম্যানেজার টেম্পোরারি ওয়ার্ক পারমিট, আপনি তো ভিসা বানাইছেন হাই প্রফেশনের 2 নাম্বার সার্টিফিকেট দিয়া, অথবা যে কোনোভাবে আপনাকে অ্যাপ্রুভাল করাই দিছে, ভিসা বের করে দিছে। কিন্তু যখন আপনি আর একটা জায়গায় কোম্পানিতে ভিসা লাগাইতে টেম্পোরারি ওয়ার্ক পারমিট বানাইতে যাবেন, তখন সেখানে আপনার সার্টিফিকেট চাবে। তখন অরিজিনাল সার্টিফিকেট ছাড়া সেখানে ডুপ্লিকেট করার কোনো সিস্টেম নাই, টেম্পোরারি ওয়ার্ক পারমিট হবে না। তার মানে হাই প্রফেশনে লাগায়া অন্য কোথাও টেম্পোরারি ওয়ার্ক পারমিট বানিয়ে কাজ করা সম্ভব না, যদি লিগেল কোনো সার্টিফিকেট না থাকে। এইগুলো হাই প্রফেশনের সিস্টেম। এখন দুবাইতে ভিসার যে পরিস্থিতি, এখন হাই প্রফেশনে ট্রান্সফার হচ্ছে খুবই সীমিত। এখন অন্যান্য আজমান, আবুধাবি এসব জায়গায় তো হচ্ছেই না, দুবাইতে শুধু হচ্ছে। আর দুবাইতে যে ফ্যাসিলিটিগুলো দিছিল লাইসেন্সের ক্ষেত্রেও সেগুলোও অনেকটা হার্ড হয়ে গেছে। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা বলবো, বাংলাদেশের সব রকমের ভিসাই মোটামুটি বন্ধই। বাংলাদেশ থেকে নর্মাল কোম্পানিতে কোনোভাবেই আসা সম্ভব না। কিছু ফ্রি জোন ভিসা বা ট্রান্সগার্ড কোম্পানি বা আধা সরকারি কোম্পানি এগুলাই আসতেছে। এবং ভিজিট ভিসার কিছু খবর মানুষ বলে যে ভিজিট ভিসা হচ্ছে, কেউ বলতেছে আমি করে দিতে পারবো 4 লাখ, 5 লাখ, 1.5 লাখ, 2 লাখ এয়ারপোর্ট কন্ট্যাক্ট, এখনও গুঞ্জন শুনতেছি। আমি এখনও এটা সঠিক কোনো খবর পাইনি বা কারো কাছে আমি দেখিনি। তো কিছুদিন আগে যে একটা নর্মালি মানে কিছু ভিজিট ভিসা আসছিল, সেটা একটা স্পেশাল ফেস্টিভ্যালের জন্য হয়েছিল, তারপরে আর কোনো খবর আমি শুনি নাই। তো এই হলো আপাতত পরিস্থিতি। যারাই এখন দুবাইয়ের জন্য মানে অপেক্ষা করতেছেন ভিসার জন্য, তারা অবশ্যই আরেকটু অপেক্ষা করতে হবে। কোনো রকমের কোনো অথেন্টিক নিউজ ছাড়া আপনারা কারো কাছে টাকা পয়সা জমা দিবেন না, কারো কাছে এই করবেন না, কারণ অযথা আপনারা হয়রানির শিকার হবেন। এই হলো মূল বিষয়। আর দুবাইয়ের ভিতরে যারা আছেন তাদেরকে তো বললামই, পার্টনার ভিসার বিশাল এক ঝামেলা। লাইসেন্স রেনু করতে গেলে আপনার যারা পার্টনারে আসিলেন তারা পার্টনার থেকে একজন পার্টনার রেখে বাকি দুইজন বা একজন পার্টনার সরে যেতে হবে। এই হলো আপাতত আপডেট। আর বিস্তারিত কি বলবো, এরকম কোনো নিউজ আর এরকম নাই। তো ইনশাল্লাহ আমরা আশা করি ভালো কোনো নিউজের আশায় বসে আছি। ভালো কোনো নিউজ থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবো। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই করে রাখেন, যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।